আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? এই বরযাত্রীরা, সোহান বিস্কিট দিয়ে খাইছো চা? তো নানু আর বিস্কিট বের করছে তোমার জন্য। দেখেন মাস্টার আর ছাত্র সব গেম খেলায় ব্যস্ত, আর ওই দুইটা কি করতেছে? আল্লাহ আল্লাহ আল্লাহ। আবার আল্লাহ কিভাবে খাচ্ছে, আবার দেখে ফেলেছি।
আমার লেভেল কত?
হ্যাঁ সোহা, তাহলে তুমি থাকো, যাইও না, হ্যাঁ? নাকি যাবা?
না থাকবে।
থাকবে?
হ্যাঁ।
জি।
নিচে যাবা চিপস কিনতে।
চিপস খেতে নিচে যাইতাম?
কেন জানো?
কি বলে? হ্যাঁ বলো।
থাকতে হবে বলতেছি।
থাকতে হবে? হ্যাঁ কেন বলো?
ওই
বিয়ে আছে তাই।
ভরে গেছে,
দেখেন
কিসের বিয়ে?
একটু পানি খাও যাও।
পেটটা বলে ভরে গেছে।
একটু পানি খেয়ে কেউ শুয়ে আছে ওইখানে।
দেখেন আমার রান্না বাচ্চাগুলি, আয় হায় ফুপি কেমনে যায় নিচে।
নিচে যাবা। চল ভাইয়া, আমি তো আমার পেটের ইয়া পাচ্ছি না, আমার যে পাচ্ছি না।
তোমার পাবা না, এগুলো অনেক কষ্টে পাইছো।
ওই ইয়েকে নিয়ে যাও। সোয়াদ ভাই, কি চিপস খাবা বলো? এই মার মাথা খারাপ, মার সাথে এখন কথা বলুন যাইত না।
নিচো।
সোয়া আচ্ছা ও মামি নিয়ে
আসা যায় যায়।
আসো দাও লবণ দে, আসো দে, দোকান দে, দাও।
চলে আসছে, ওই পেয়ারা কাটছে। ও আচ্ছা মরিচের গুঁড়া, ও নেবুলাইজার করে না?
করতেছি না অনবরত, নেবুলাইজার আর অ্যাম্ব্রোস খাওয়াচ্ছি। ওর কি মানে টেস্ট করাতে হবে আজকে, ঠিক আছে? টেস্ট করাতে হবে।
জ্বর কি আছে নাকি?
আমি নেই।
বহুদিন পর রান্নাঘরে এলাম। খালা রান্নাঘরে কি করতেছে, কি যে ঘ্রাণ আসলে নাকে আসতেছে।
আসলে কি সত্যি না মিথ্যা?
হ্যাঁ কি বাবা
দেখা নাই।
20 টাকা যে দিয়া ইয়ে দিয়ে ব্যাগ হাতাইয়া নিয়ে যা।
হ্যাঁ,
কি রান্না? এই যে
মালটা যে ভিজাইছে, ভিজে একবার ধুইছে না, ধুয়ে আবার একটু পানি দিছে, কারণ কি মালটা না নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ আবার ভিজিয়ে রাখছে। এটা হচ্ছে কি স্পেশাল বেগুন দিয়ে শুটকি না?
হ্যাঁ, ইয়ে দিয়ে মনে হচ্ছে
এই লোনা ইলিশ দিয়ে।
একটু আসলো যে ওটা দিয়ে আজকে রান্না করো।
হ্যাঁ ওরে এভাবে আপনারা খেয়েছেন নাকি জানাবেন অবশ্যই। খুবই মজা এটা, ভাতে গরম ভাতে মাখবেন, একদম তরকারির কোনো ঝোলই লাগবে না, এটাই আপনার তরকারির ঝোল হয়ে যাবে। আর এটা কি খালা? এই বড় বড় মাছের পিস,
এটা হলো পেঁপে আর আলু টমেটো,
পেঁপে আলু টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করছে।
মাছ দিয়ে তারপর টক রান্না হয়েছে।
জি
আমি
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আর টক কি দিয়ে টক? এটা একটু ঝাল ঝাল করিও, লোনা ইলিশ যেহেতু।
আম দিয়ে। আম দিয়ে।
আচ্ছা, আম দিয়ে টক রান্না করছি। তাহলে আজকে কি রান্না হচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম।
তারপরে করলা ভাজি, করলা ভাজি করবো আজকে।
আচ্ছা, তিতা করলা ভাজি, এটা রেগুলার, যেহেতু আমরা সব ডায়াবেটিসের রোগী।
সিমের বীজ শেষ হয়ে গেছে, নাইলে রান্না করতাম সিমের।
আল্লাহ, সিমের বিচি দিয়ে রান্না করি আমরা বেশিরভাগ সময়, কিন্তু সিমের বিচি শেষ আজ, তাই ভাজা হবে করলা। আর সবচেয়ে স্পেশাল হচ্ছে এটা, এই যে মানে এইটা হলে গরম ভাতের সাথে আর একটু লেবুর রস নিলে বাস, আপনাদের আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। এটা এতটাই লোভনীয় এবং সুস্বাদু। এই যে রান্না কমপ্লিট, ধনে পাতা দিয়ে দিল। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। বিদায় নিয়ে নিচ্ছি রান্নাঘর থেকে আজকের মতো। আল্লাহ হাফেজ। কি সোয়া নানু ওই ঘরে।
আমি কই?
রে আরো উঠি দেবো, বহুত কষ্ট করে এটা ঘুম পাড়িছি।
আসসালামু আলাইকুম।